আলহামদুলিল্লাহ আমরা হাইসের বিকল্প একটা গাড়ি নিয়ে শুরু করলাম। যে বাদের বাজেট কম বাট আপনি হাইসের মতো একটা ফিল নিতে চান, আমরা আজকে চলে আসছি মুন্নি কার সেন্টার। আমার সাথে আছেন হাবিব ভাই। হাবিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মোহন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
আজকে তো ভ্যারাইটি গাড়ি তো প্রচুর কালেকশন দেখতেছি ভাই, এগুলো তো প্রয়োজনীয় গাড়ি।
প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি ভাই,
এই গাড়িগুলো অনেকে খোঁজে ভাই, অনেকে বিভিন্ন সময় ফোন দেয়, কমেন্টস করে, বাট
প্রয়োজনীয় অনেক। আমরা ভাই লাইভ করি না, এই জীবনে প্রথম লাইভ। কম দামে গাড়ি ছাইরা দেবো আজকে।
আচ্ছা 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 আচ্ছা
মোমেন ভাই আসছেন অনেক দূরে থেকে, সব ধরনের গাড়ি আছে, একটা একটা করে সব গাড়ি দেখাইতেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, আর আমরা এমন এক জায়গায় চলে আসছি যে জায়গার নাম শুনলে একটু শরীরটা একটু অন্যরকম লাগে, অনেক কষ্ট লাগে। আমরা উত্তরা দিয়াবাড়িতে চলে আসছি, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের ঠিক পাশে এই শোরুমটা। আর যারা ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখতে চান, কম দামে গাড়ি নিতে চান, আজকে আমাদের কাছে পিকাপ থাকবে এবং ক্যারি বয় থাকবে।
কম দামে গাড়ি।
আমাদের কাছে থাকবে আজকে কি বলে ফুল কেবিন, যেটা বলে আমাকে double cabin, cover van আছে আমাদের কাছে।
হ্যাঁ, এটা এটা আপনার cover van, cover van,
কাবার ভ্যান আজকে কতগুলো থাকবে বড় ভাই?
cover van আছে 8-10টা, 8-10টা আছে।
8-10টা কাবার ভ্যান থাকবে। যাদের বাজেট কমে কাবার ভ্যান প্রয়োজন এবং হাইসের বিকল্প একটা গাড়ি নিতে চাচ্ছিলেন, আজকে লাইভটা দেখেন। যে যেখান থেকে business99 লাইভ দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু জানাবেন ইনশাআল্লাহ। একদম রিজনেবল প্রাইস আমরা কিছু গাড়ি দিব। এই পাশে কিছু গাড়ি আছে, আমাদের পিছনে কিছু গাড়ি আছে, আমরা একটু দিয়ে দেখানোর চেষ্টা করি। এই পাশেও আমাদের কিছু গাড়ি আছে, সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা লাইভটা দেখতেছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন।
এই গাড়িটাও খুললো, এই গাড়িটা।
ওকে, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা বড় ভাই, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি শোনা যায় কিনা একটু চেক দেন। যারা এই মুহূর্তে business99 লাইভ দেখতেছেন। বড় ভাই হাবিব ভাই, এটার মডেল কত,
জি ভাই, এটা হলো 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
কন্ডিশন কেমন?
কন্ডিশন একদম তিন বডির গাড়ি, কোনো খোলা কাটা মাইট ধর কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
খোলাকাটা নাই। আচ্ছা, এই গাড়িটা আমরা ভিতরটা দেখাই দেবো, লাইভটা দ্রুত সবাই শেয়ার করেন।
কাগজপাতি আপ টু ডেট সব।
স্ক্রিনে কিন্তু হাবিব ভাইয়ের নাম্বার দেওয়া আছে। আর আমরা উত্তরা দিয়াবাড়িতে আছি, উত্তরা দিয়াবাড়িতে আছি।
সিটগুলি লাগাইছে দেন সব বিমানের সিটের মতন, নিউ শেপের সিট লাগাইছে সব।
দেখছেন সিট কাভারগুলো, দেখছেন একদম নতুন সিট কাভার। হ্যাঁ ভাই,
সিটটিও নতুন লাগাইছে, নিউ শেপের নোয়া গাড়ির সিট লাগাইছে।
আচ্ছা নোয়া গাড়ির সিট লাগানো আছে। এবং এটা হচ্ছে নিশান ক্যারাভান।
ক্যারাভান,
নিশান ক্যারাভান গত 15 দিন অনেক ভাই কমেন্টস করছেন, অনেক ভাই কমেন্টস করছেন, অনেক ভাই ফোনও দিচ্ছেন যে নিশান ক্যারাভান আছে কিনা। যাদের বাজেট কম, হাইসের মতো একটা গাড়ি চাচ্ছিলেন, এই গাড়ির আমরা বলছি যে 15 জন, 15 সিটের গাড়ি, 15 সিটের গাড়ি, আর দাম এত কম দামে পাবেন।
হ্যাঁ
এই গাড়ির দাম কত হইতে পারবেন? দুয়েল এসি কিন্তু, এবং সিলিং দি বড় ভাই দেখছেন সিলিংটা দেখেন, মানে সুপার জেল হাইসের মতো কিন্তু মনে হচ্ছে।
হ্যাঁ, ফুল সিলিং এর গাড়ি,
এবং ডুয়েল এসি, এটা এসি কি কমপ্লিট বড় ভাই?
একদম এসি কমপ্লিট, কুল, সুপার কুল।
হাবিব ভাই?
হ্যাঁ, খুব ঠান্ডা হয় এসিতে, এসি কমপ্লিট।
হ্যাঁ, এসিও কমপ্লিট, এসিও কমপ্লিট আছে।
হ্যাঁ,
এটা ওঠেন না একটু দেখি বড় ভাই, কয়জন বসতে পারবে বলছেন?
এটা 15 জন বসতে পারো, 15 সিটের গাড়ি।
15 জন।
কি কয় রে ভাই, জীবন ভরা 7 সিট করলাম, 8 সিট করলাম, 9 সিট করলাম, আর গত কিছুদিন আগে এক লাইভ করলাম 11 সিটের গাড়ি, 11 সিটের গাড়ি।
এটা 15 সিটের গাড়ি, এটা কাগজও 15 সিট,
ওটা আমাদের এক বড় ভাই মিরপুরের এক ভাই দেখাইছিল 11 সিটের গাড়ি। তো এটা হচ্ছে 15 সিটের গাড়ি, ঠিক আছে।
15
প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল আছে, পেপারস কমপ্লিট আছে, 53 সিরিয়াল।
অরিজিনাল আছে। হ্যাঁ,
এদিকে আসেন বড় ভাই,
90 সিলিন্ডার সিএনজি করা, 90 সিলিন্ডার,
সিএনজি করা আছে। আচ্ছা, সিএনজি করা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যারা লাইভটা দেখতেছেন প্লিজ শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন।
90 সিলিন্ডার।
আমাদের কাছে এই যে দেখেন মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, অল ওভার ফ্রেশ। এই দেখেন মানে কন্ডিশনটা কেমন, যারা লাইভ দেখতেছেন ওই বাইরে একটু কমেন্টসে জানাবেন। আমরা উত্তরা দিয়াবাড়িতে এই মুহূর্তে আছি, মুন্নি কার সেন্টার, মুন্নি কার সেন্টার। এবং টায়ার কন্ডিশনগুলো একটু দেখা যায় হাবিব ভাই।
টায়ার কন্ডিশন খুব ভালো আছে, একটা টায়ারও চেঞ্জ করা লাগবে না, সব ভালো আছে টায়ার।
হ্যাঁ, এই যে দেখেন টায়ারের কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ, চারটা টায়ারই আলহামদুলিল্লাহ ভালো আছে। যারা একটু বাজেট কমের ভিতরে চাচ্ছিলেন একটা ভালো গাড়ি, ফ্রেশ গাড়ি, এই গাড়িটা হ্যাঁ
তিন বডি, তিন বডির গাড়ি।
শিওর আপনি তিন বডি।
টোকা দেন, এখন বাংলাদেশ আতুরের বাড়ি পড়ে নেই দেন।
এই দেখেন, হ্যাঁ
হ্যাঁ, একদম তিন বডি, তিন তিন।
আমার তো আংটি না, আপনার হাতে আবার আংটি আছে তো, এই জন্য বাজে ভালো।
এই যে এটা দেই,
আচ্ছা, এটা মডেল কত বলেন ভাইয়া?
11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 12-তে, এটা একটু খোলা দেবো।
না, এটা খুলে না, এটা খুলে না।
11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে 53 সিরিয়াল, গ্লাস লাইট এখনো অরিজিনাল, টায়ারগুলো ভালো আছে, পেপারস কমপ্লিট আছে। পেপারস কত কত?
পেপার একবারে 26 27, 26 সালে 27।
26 27। কত চান?
এটা 10,50,000, আরো 20,000 টাকা কম, 10,20,000, 30, 10,30,000।
10 লাখ 30 20।
আচ্ছা 20 কইছি, কইছি যান।
আপনি কইছেন না আমি কইলাম?
আচ্ছা আপনি কইছেন, আপনাদের দিয়ে দিলাম
10 20।
10 20।
আচ্ছা 10 20 আসেন, তারপরে এই গাড়িটা এসে দেখেন। আমার মনে হয় থাকবো না লাইভ, এটা লাইভ শেষ হওয়ার পর থাকবো না ইনশাল্লাহ, কারণ এত ফ্রেশ।
ইনশাল্লাহ যাবো।
আমি নিশান ক্যারি কি বলে নিশান ক্যারাভান গুলো আমি অনেক লাইভ করছি, কিন্তু এই গাড়ির মতো এত ফ্রেশ আমি পাই নাই।
আর
এটা আমি আরেকটু যদি দেখাই দিই পাশ থেকে, গাড়িটা এত ফ্রেশ। আর মজার বিষয় হচ্ছে এই গাড়িটা সিএনজি করা। এর আগে আমরা পাইছিলাম ডিজেল চালিত, বাট এই গাড়িটা হচ্ছে সিএনজি করা, ডাবল সিলিন্ডার। বড় ভাই 100 না?
না, 100 একটা।
এই যে দেখেন সিলিং থেকে শুরু করে সিট কাভার থেকে শুরু করে মাত্র 10,20,000 টাকা আজকে, আর কোনো কথা নেই, 10 লক্ষ 20।
20,000। ছাড় কোনো কথা। হ্যাঁ,
আসেন ভাই, ঠিকানা আপনি সুন্দর করে বলে দেন তো ভাই।
ঠিকানা হলো উত্তরা উত্তর মেট্রো রেলের 8 নম্বর পিলার, দিয়াবাড়ি গোলচক্কর,
মাইলস্টোন স্কুলের পাশে, মাইলস্টোন স্কুল অনেকে চিনে, অনেকে নাম শুনছে।
মাইলস্টোন স্কুলের পাশে।
আর এই স্কুলের ঠিক পাশে। আমরা নেক্সট আরেকটা গাড়ি দেখাবো,
নেক্সট হলো এটা হলো লাইটেস।
লাইটেস এমন কয়টা দেখাবো আমরা আজকে?
লাইটেস দেখা হইল দুইটা।
দুইটা দেখাবো না? ওকে তরিকুল ভাই, thank you very much. লাইভটা শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দেবেন। ওকে, আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো 6/10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটার পেপার কি আপডেট?
এটার পেপার আপডেট, ম্যানুয়াল গিয়ার,
আচ্ছা, যারা কোম্পানির কাজের জন্য, বিভিন্ন প্রজেক্টের জন্য প্রয়োজনীয় গাড়ি আমরা দেওয়ার দেখানো শুরু করলাম।
ম্যানুয়াল গিয়ার গাড়ি,
এবং গিয়ার কিন্তু ম্যানুয়াল গিয়ার, হ্যাঁ ম্যানুয়াল গিয়ার এবং পেপারস কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে।
পেপারস কমপ্লিট, এলপিজি করা 100 বোতল, এলপিজি 100 বোতল,
এলপিজি, আচ্ছা 100 বোতলে এটা বডিটা কতটুকু, কয় ফিট আছে ভাইয়া?
বডিটা 9 ফিট।
9 feet body, 9 feet body.
এই যে দেন,
লাইভটা সবাই শেয়ার করে দেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদের কিছু কমেন্টস করে জানাবেন। একবারে ফ্রেশ দি ভাই, হ্যাঁ
একদম ইনটেক, একদম নতুন বডি বানাইছে, নতুন বডি।
দেখছে টাঙ্গাইলের সামাদ ভাই লাইভটা শেয়ার করেন, দেখেন মানে এত ফ্রেশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কোনো কোম্পানির কাজে যারা নিতে চান ভাই, এগুলো অনেকে খোঁজেন, অনেকে খোঁজে, প্লিজ লাইভটা শেয়ার করে দিন যে ভাইরা খোঁজে, যাতে করে একদম কম টাকায় ভাইয়ের কাছ থেকে নিতে পারে, একেবারে কম টাকায়।
অনেক।
আপনারা তুলনামূলক আজকে যাচাই বাছাই করলে হয়তো বা দেখবেন 50,000, 1 লক্ষ টাকা অ্যাভেলেবেল কমে পাবেন। এবং টায়ারগুলো দেখাই দিই আমরা, এই যে টায়ারগুলো অলমোস্ট নিউ বলা চলে। ওকে শহীদুল ইসলাম ভাই, thank you very much. আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ। যারা এই ধরনের গাড়িগুলো চাচ্ছিলেন, কাভার ভ্যান চাচ্ছিলেন, আমরা আজকে দিতে পারবো একদম কম দামে। বড় ভাই এটার দামটা বলে দেন।
এটার দাম হবো 7,80,000, 7,80,000।
7,80,000 আসলে কম তো ইনশাল্লাহ, হ্যাঁ সুযোগ আছে।
হ্যাঁ, আসলে একটু কথা বলার সুযোগ আছে।
ওকে, এরপর এইটা আমরা, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18-তে, হ্যাঁ 18-তে রেজিস্ট্রেশন।
13-র মডেল আর রেজিস্ট্রেশন 18। আচ্ছা 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
এক
মিজানুর রহমান ভাই লাইভটা শেয়ার হবে, লাইক হবে। আর একটু দেখান, আমরা দেখাবো ভাইয়া এই গাড়িটা দেখাই দেবো। এটা দাম মাত্র দিচ্ছে আজকে কত টাকা? 10 লাখ সামথিং, 10 লাখ 20, 10 লাখ 20 দিচ্ছে।
এই যে দেন অটো গিয়ার গাড়ি, একদম শোরুম কন্ডিশন, Auto gear.
এটা অটো গিয়ার। আচ্ছা অটো গিয়ার, দেখেন কন্ডিশনটা দেখেন, শুধু কন্ডিশনটা দেখেন। এগুলো আমরা অনেক দেখাইছি ভাই, এগুলো ভিডিও আমরা একসময় অনেক বেশি করতাম, বাট এগুলো এখন করি না। কিন্তু এই গাড়িগুলো এত ফ্রেশ পাইতেছি, এত ফ্রেশ পাইনি। এর আগে যে গাড়িগুলো আমরা দেখাইছি, এগুলো কি রং করা হয়েছে ভাই?
এটা নতুন বডি বানায় রং করছে,
নতুন বডি, নতুন বডি। এটা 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 কয় ফিট ভাই?
সিএনজি দুইটা, 40 40 দুই পাশ। এটা হলো 8 ফিট, 8 ফিট, 8 ফিট বডি, 8 ফিট।
হাবিব ভাই? এটা বডি 8 ফিট।
হ্যাঁ,
আচ্ছা এটার বডি 8 ফিট, ওটার বডি কি 8 ফিট 7 ফিট?
ওটা বডি 9 ফিট।
9 ফিট। এটা বডি হচ্ছে 8 ফিট। এর আগে যেটা দেখাইছি আমরা ওটা হচ্ছে 9 ফিট। এর আগে এটা এলপিজি করা ছিল,
এটা সিএনজি করা, দুই পাশে দুইটা বোতল, হ্যাঁ 66 40 40 দুইটা বোতল দুই পাশে।
ডাবল সিলিন্ডারে না, দুই পাশে দুইটা বোতলে সিএনজি করা আছে।
হ্যাঁ,
ওকে, এটা অল আপডেট আছে, পেপারস কমপ্লিট আছে।
কাগজ সব আপডেট আছে। এই যে সিএনজি করা, টায়ারগুলো একদম নতুন টায়ার দেন, এক বছরের ভেতর এই যে নতুন টায়ার দেন।
টায়ারগুলো একটু দেখাই দেন বড় ভাই, মিজান ভাই। এই দেখেন টায়ারগুলো আপনি 1-1.5 বছর 2 বছর হাত দিতে না, ঠিক আছে? চারটা টায়ারই ভালো আছে, চারটা টায়ার আপনি ভালো পাবেন। এটার দাম কত জান মিজান ভাই, ইয়া হাবিব ভাই?
এটার দাম হলো 6,30,000।
6.30।
6 লক্ষ 30। আর ওটার দাম দিলাম কত?
ওটার দাম দিচ্ছি 7 লাখ 80।
7,80,000 টাকা। এরপর আরো আছে না বড় ভাই?
এই ওইটা খুলছো?
আচ্ছা, এরপর আমরা এটা দেবো ভাই।
এটা হ্যাঁ, ইসুজু 22 মডেল, নতুন গাড়ি।
আচ্ছা, 22-এর মডেল, 22-এর মডেল, তাহলে তো নতুন গাড়ি।
হ্যাঁ, 22 মডেল, নতুন নতুন 22।
লাইভটা সবাই শেয়ার করে দেন, কারণ এগুলো আজকে আমরা কিছু প্রয়োজনীয় গাড়ি নিয়ে আসছি। সো এই গাড়িগুলো অ্যাভেলেবেল চাইলেও আপনারা পাবেন না, এত ফ্রেশও পাবেন না, এত কমেও পাবেন না।
এই দেন,
সো যারা কম প্রাইজের ভিতরে এই ধরনের গাড়িগুলো চাচ্ছিলেন, কাভার ভ্যান চাচ্ছিলেন, আমরা আজকে দিতেছি একদম রিজনেবল প্রাইজে। যারা এই মুহূর্তে business99 লাইভ দেখতেছেন, যে এবারে খুঁজতেছে যাতে করে তাদের হাতের কাছে পৌঁছে যায়, আপনারা একটা লাইক একটা শেয়ার করে দিবেন।
এই দেন গ্লাস অরিজিনাল এখন
এটা সামনে গ্লাস অরিজিনাল এবং ক্যামেরাও দেখতেছি বড় ভাই, এবং সামনে একটা ক্যামেরাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা মডেল 22, এটা রেজিস্ট্রেশনে কি 22 নাকি বড় ভাই?
23-এ রেজিস্ট্রেশন।
23-এর রেজিস্ট্রেশন,
চাই দেন গাড়ি একদম নতুন গাড়ি,
22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। এটা পেপারস তো ফুল আপডেটই পাইবো না ভাই?
ফুল আপডেট, সব আপডেট।
ফুল আপডেট আছে এবং এটা সিটগুলো ভালো আছে। এবং এটা কত কয় ফিট বডিটা ভাইয়া?
হ্যাঁ, এটা হলো 10.5 ফিট বডি।
10.5, 10.5 ফিট, 10.5 ফিট বডি।
হ্যাঁ, 10.5।
এটা ডিজেল।
এটা ডিজেল চালিত, ডিজেল।
এটার দাম কত চান?
এটার দাম পড়বে 15 লাখ 50।
15.50, 15.50, ডিজেল চালিত। এটা ডিজেল চালিত,
ডিজেল চালিত গাড়ি, একবারে নতুন নতুন নতুনের মতন।
নতুন, একবার ফুল নতুন বডি, একদম ফুল ফ্রেশ। যারা ফুল ফ্রেশ বডির আগে পিক আপগুলো চাচ্ছিলেন, কাভার ভ্যানগুলো চাচ্ছিলেন, আইসা একটু দেখা যায়। আচ্ছা, এরপর বড় ভাই আরো আছে তো আমগো।
এই যে ডানা,
আচ্ছা, এই যে এই পাশে।
এই যে ডানা দেখেন, এই যে সোনার হরিণ দেখেন।
আচ্ছা, এটার মডেল কত বড় ভাই?
এটা মডেল হলো 5/10-এর রেজিস্ট্রেশন,
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
6 চাক্কা, ছোট বড় 1 টিয়ার ইঞ্জিন।
আচ্ছা, এটা হচ্ছে 6 চাক্কা।
হ্যাঁ, 6 চাক্কা, একটা 60 বোতল, একটা 90 বোতল,
এটা কি সিএনজি করা?
সিএনজি করা।
এটা বডি কি 8 ফিট না 9 ফিট?
এটা বডি হলো 10.5 ফিট, 10.5।
10.5, 10.5 ফিট বডি। এবং এটার পেপারস কাগজ আপডেট, কাগজ আপডেট আছে, সিএনজি করা আছে, ডাবল সিলিন্ডারে।
কাগজ সব আপডেট। হ্যাঁ, একটা 90।
টায়ারগুলো ভালো আছে, কিন্তু আমরা কাদার কারণে ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না। ঠিক আছে, এটা অটো গিয়ার, এটা গিয়ারটা হচ্ছে অটো।
হ্যাঁ,
ঠিক আছে, সবাই বেশি করে শেয়ার করেন, কারণ এই গাড়িগুলো এত কম দামে অ্যাভেলেবেল কোথাও পাবেন না। ঢাকা উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলের ঠিক পাশে আসলে আপনারা এই গাড়িগুলো একদম হাবিব ভাইয়ের কাছ থেকে অনেক কম দামে নিতে পারবেন, অনেক কম দামে। আর আমরা কিন্তু মুন্নি কার সেন্টার আছি, ঢাকা উত্তরা দিয়াবাড়ি।
সব দেখাইতেছে।
বড় ভাই, এটা অল আপডেট অবস্থায় কত চান
এটার দাম পড়বো 8 লাখ 75, 70।
হাবিব ভাই? 75 না 70, 70 না 60,
আচ্ছা 60 জন যান, আরো 10,000 কম যান, 50, 50, 50।
50, আজকে 50। অনেকদিন পরে আপনার ফার্স্ট টাইমে আসছি,
আপনি আইসেন, আপনার লিগা কমাই দিয়ে দিলাম।
আজকে কমায় দেন, আজকে প্রথম দিন আসছি, কমায় দেন। এরপর আমরা আরেকটা দিই।
এই যে দেখেন গাড়ি, গাড়ি কারে কয় দেন, গাড়ি কারে কয় দেন, নতুন গাড়ি।
হ্যাঁ, আমার কাছে কি মনে হইতে জানেন? আমার কাছে মনে হইতেছে যে মনে হচ্ছে নতুনের একটা মার্কেটে চলে এসেছি।
আর নতুন মনে হচ্ছে নতুন গাড়ির কালেকশন।
এত গাড়ি কেউ দিতে পারবো না, কাবার ভ্যান গাড়ি একসাথে গাড়ি।
হ্যাঁ না, আমরা যেগুলো এর আগে দিচ্ছি বললাম না, কিন্তু এত ফ্রেশ পাইনি, এত ফ্রেশ পাইনি, কিন্তু আজকে গাড়িগুলো এত ফ্রেশ পাচ্ছি, মানে অভাবনীয়,
এটার জোড়ার কবুতর দেবেন দুইটা, 6305 আর একটা দেবেন 6304,
মানে same model।
same model same registration.
এটার মডেল কত?
এটার মডেল 19, 21-এ রেজিস্ট্রেশন, 21-এ রেজিস্ট্রেশন।
19 21-এর রেজিস্ট্রেশন। এটা বডিটা কত কয় ফিট আছে বড় ভাই?
এটা বডি আছে পাক্কা 13 ফিট।
পাক্কা 13 ফিট।
ভিতরটা দেন এখন পর্যন্ত নতুনের গ্রাম যায় নাই,
এটা ড্যাশবোর্ডটা দেখেন, মানে এটা তো বললাম আমি যে এত ফ্রেশ এই গাড়িগুলো পাই নাই। এবং সিলিংটাও দেখেন এত ফ্রেশ, মাশাআল্লাহ,
নতুন গাড়ি, নতুন, পাক্কা 13 ফিট বডি আছে,
ফুল ফ্রেশ। এদের নিচের এই বডি মডিগুলো দেখছেন, এগুলো কিন্তু চিপা চাপা দেখলে অনেক সময় বোঝা যায়।
50,000 কিলোমিটার চলা।
50,000 কিলোমিটার চলা। এটা আপডেট অবস্থায় কত?
এটা আপডেট অবস্থা হলো 12,60,000,
1260, 1260 না 40, 30, দীর্ঘ আরো কমবো।
12 লক্ষ 40। আচ্ছা আপনি কইছেন, আপনি বলছেন 30, 12 লাখ 30, 12 30,
হ্যাঁ 30, 12 30, 12,30,000 টাকা। এটা বডির হচ্ছে পাক্কা 13 ফিট পাবেন, পাক্কা 13 ফিট পাবেন।
পাক্কা 13 ফিট
তারপরে আইসে আপনার মাইপ পায় আপনারা নেবেন। এটার সাথে আরেকটা আমরা দেখাবো সেম মডেলের, ওইটাও সেম মডেল, ওটার বডিও ঠিক পাক্কা 13 ফিটই পাবেন, গাড়ি ঠিক সেম, বাট শুধু খালি নাম্বারটা খালি ভিন্ন। ওইটা ছিল 116305 আর এটা হচ্ছে 116304।
5।
ডিফারেন্স এতটুকুই, এতটুকু ডিফারেন্স।
এই
আর এটা মডেলও ঠিক 19-এর মডেল।
19 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 21-এ,
আর রেজিস্ট্রেশন কত ভাইয়া? 21-এর রেজিস্ট্রেশন, 21-এর রেজিস্ট্রেশন। অনেক ভাই আমাদের সাথে আছেন, যারা আছেন দ্রুত লাইভটা শেয়ার করে দেন। আমরা ঢাকা উত্তরা দিয়াবাড়ি আছি, একেবারে মাইলস্টোন স্কুলের ঠিক পাশে। আমরা একটু দেখাই দিই, এই হচ্ছে মাইলস্টোন স্কুলটা। হ্যাঁ, এই হচ্ছে মাইলস্টোন স্কুল, ঠিক এর পাশেই আপনারা আসলে মুন্নি কার সেন্টার পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাহলে এটা হচ্ছে 19-এর মডেল।
এই 19, 21-এ, 21-এ।
আর রেজিস্ট্রেশন কত জানি বলো? 21-এর রেজিস্ট্রেশন। এটার ব্যাক সাইড একটু দেখাইতে পারবো আমরা। এটা পাক্কা 13 ফিট পাবেন।
এক ইঞ্চিও কম নাই, এক ইঞ্চিও কম নাই, এক ইঞ্চিও কম নাই, পাক্কা 13 ফিট না।
হ্যাঁ, এক সুতো কম পাইবো না, এক সুতো কম পাবেন না। এই যে দেখেন পাক্কা 13 ইঞ্চি, 13 ফিট, 13 ফিটই পাবেন। এবং ফুল গাড়িটা দেখছেন, এটা কি একটু খোলা যাবে নাকি লক করা বড় ভাই?
এটা তো
আচ্ছা দেখাই দিই একটা 13 ফিটের বডি, এটা কতটুকু?
না, চাবি আনতে আছে, চাবি আনাইতেছে।
হ্যাঁ, চাবি নেন, চাবির বক্সটা লন, দেখাই দিই। এটা পাক্কা 13 ফিটের একটা গাড়ি, পাক্কা 13 ফিট আছে, 7 ফিট আছে, 8 ফিট আছে, 9 ফিট আছে, 11 ফিট আছে।
তিন, এই পিছন ডালাটা খুলে তো একটু।
ভাইয়ের কাছে অ্যাভেলেবেল সাইজও পাইলাম আজকে বড় ভাই, ভালো লাগছে আমার কাছে। আমরা প্রথম দেখলাম কত 9-এর, তারপর ছিল 7 ফিটের ছিল, 11 ফিট আছে।
9-এর, হ্যাঁ, 7, হ্যাঁ,
যারা এই ধরনের গাড়িগুলো চাচ্ছিলেন বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের, তাদের জন্য চমৎকার সুযোগ।
13 ফিট আছে। এটার পিছনের ডালাটা একটু খোলো, একদম নতুন গাড়ি। দেখেন একটু ড্যাশবোর্ডটা দেন,
দেখার জন্য ভাই অপেক্ষা করতেছি, দেখার জন্য অপেক্ষা করতেছি ভাই। ও 19-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 21-এ রেজিস্ট্রেশন, 21-এ রেজিস্ট্রেশন।
21-এ।
এগুলো একটা প্রয়োজনীয় গাড়ি।
সিটের পলিথিন পর্যন্ত যায় না, দেখেন।
দেখেন এখনো পর্যন্ত পলি লাগানো, মানে গাড়ির সাথে যে অরিজিনাল পলিগুলো ছিল এগুলো এখনো পর্যন্ত আছে। মানে কন্ডিশন দেখার পরে যদি কোনো ভাই লাগে আর কি ভাই, বুঝছেন, যদি কোনো ভাই এই ধরনের গাড়ি প্রয়োজন হয় তাইলে মানে রেখে দেবো না।
হ্যাঁ, ওই পিছনে ডালা খোল
আমরা ঢাকা উত্তরা দিয়াবাড়িতে আছি, মুন্নি কার সেন্টার আছি, যাদের প্রয়োজন। আর একটা হাইসের বিকল্প 15 সিটের একটা গাড়ি দেখাইছি, আমরা আবার দেখাই দিব, সাথে দেখেন। 15 সিটের গাড়ি 10 লাখ 20-এ দিছি আমরা। 15 সিটের গাড়ি 10 লক্ষ 20 পাবেন না, কোথাও পাবেন না। আপনি 100 জায়গা ঘুরবেন, ঘুরা এরপর দেখে নিতে পারবেন।
নাই,
আবুল ভাই thank you very much. এই যে দেখেন ভিতরটা দেখাই দিলাম, আর লাগবো না ভাই।
একদম ইনটেক দেয়।
এই যে অরিজিনাল একেবারেই 13 ফিট, 13 ফিট মাইপটা বুঝা নিবেন, পেপার ফুল আপডেট পাবেন, 26-27 কমপ্লিট না ভাই?
13 ফিট, এক সুতাও কম নাই। 26, 27, 28 পর্যন্ত কমপ্লিট পাইব রোড পারমিট।
রোড পারমিট পাবেন 28 পর্যন্ত, অল আপডেট অবস্থায়। দাম মাত্র আজকে হাবিব ভাই
12 লাখ 30 একদম।
ওইটা 30 দিছি না,
হ্যাঁ 30, এটাও 30,
মানে ওই যে আইসা বাছাই করা যেটা ভালো লাগে ওইটা নিতে পারবো।
যেটা নিব একই 12-30।
12-30 না, আরো 20,000 কমাই, 10,000 কমাই দিব।
না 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 না, আর কমান যাইতো না, কমাইয়া দিছে।
হ্যাঁ
এরকম গাড়ি নাই, এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা সেম।
আচ্ছা, আমি সুযোগ মুযোগ থাকলে কিছু করতাম আর কি।
আচ্ছা আইলে এটা আচ্ছা আচ্ছা
এটা আসলে বাবু করে দিয়েন, business99 দিকে যদি কোনো ভাই আইসেই পড়ে গাড়ি ছাড়া যাতে কেউ না যেতে পারে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, okay, thank you very much Habib ভাইকে।
আচ্ছা ইনশাল্লাহ। এই যে এটা দিয়ে দেন,
এই যে দেখা খুবই চমৎকার, আইসা দেখা যাচাই বাছাই করে নিবেন।
এই যে এটা দিয়ে দেন, এটাও আমার, এটাও আমার,
আরে বাবা রে বাবা, হ্যাঁ আরে বাজারে উঠে পড়ছেন আপনি, আপনার কোন স্টাইলের ভ্যারাইটি স্টাইল মনে হইতাছে? হ্যাঁ, হাইস, পিকাপ, নোয়া সব আছে আলহামদুলিল্লাহ।
সব আছে সব।
ওকে, পাজারু, এবার হবে পাজারু। যাদের পাজারু লাগে পাজারু নিতে পারবেন, মিশু মিশু পাজারু। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল 10, 11তে রেজিস্ট্রেশন,
10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
নাম্বার প্লেট নতুন, সেদিন লাগাই আনছি নাম্বার প্লেট।
গাড়ি তো নতুন মনে হইতাছে।
হ্যাঁ কাগজ 2 বছর।
এই যে দেখেন টায়ার, দেখেন টায়ারগুলো নতুন টায়ার।
হ্যাঁ টায়ারগুলি নতুন, দেন ভিতরটা কি ফ্রেশ।
এই যে দেখেন ভিতরটা দেখেন মাশাআল্লাহ, সিটগুলো দেখেন। এটা কি সিএনজি করা না এলপিজি বা তেলের গাড়ি?
সিএনজি করা, দুইটা ফটে ফটে বোতল লাগানো সিটের নিচে।
40 40 এটা ভিআইপি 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 লাইটও আছে, মানে এত ফ্রেশ মাশাআল্লাহ।
এই পিছনটা খোলো তো একটু পিছনে। হ্যাঁ এটা 10 মডেল 11তে রেজিস্ট্রেশন,
এটা মডেল কত বললেন ভাই? 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, বাম্পার করা পাজারো, এবং এটা ফুল আপডেট কন্ডিশন আছে। পেপারস পাবেন, পেপারস কত কত পাইবো হাবিব ভাই?
পেপার সাইকেলে 25, 26, 27।
25, 26, 27, 25, 26, 26, 27, 26, 27 কমপ্লিট পাবেন, ডুয়েল এসির গাড়ি।
হ্যাঁ 26, 27। হ্যাঁ
এবং এটা এবং টায়ারগুলো তো 4টা টায়ার দেখছেন একদম নতুনের মতো, অলমোস্ট নিউ বলা চলে।
ওই পিছনে দেন সিএনজি করা।
আমরা একটু দেখাই দিই সিএনজি সিলিন্ডারগুলো, 13 সিরিয়াল, এই যে দেখেন ডাবল সিরিয়াল, এটা 7 সিট দি বড় ভাই।
হ্যাঁ 7 সিটের গাড়ি।
আরে কি করলেন আপনি, 7 সিটের গাড়ি।
ট্যাক্স ফ্রি গাড়ি,
আল্লাহু আকবার। এবং ডাবল সিএনজি করা আছে, গ্লাস এখন অরিজিনাল আছে, দেখেন অরিজিনাল গ্লাস।
সবটি গ্লাস অরিজিনাল এখনো।
এটার দাম কত টাকা?
এটার দাম পড়বে 12,50,000।
12.50, 40 দেন আজকে 12 লাখ 40।
আচ্ছা 40।
Paper complete, AC complete, CNG তো কনভার্সন করা আছে। আর এই গাড়িগুলো আইসা দেখতে হলে আসতে হইব মুন্নি কার সেন্টার। ঠিকানাটা বলে দেন আপনার।
মুন্নি কার সেন্টার, উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজ গোলচক্কর মেট্রো রেলের 8 নম্বর পিলারের সাথে।
এই যে এই হচ্ছে মেট্রো রেল, এটা হচ্ছে 8 নম্বর প্লেয়ারটা, এই হচ্ছে 8 নম্বর প্লেয়ার, নাম্বারটা মানে ওই পাশে, ঠিক আছে?
এই 8 নম্বর পিলারের লগেই সব।
ঠিক আর বিপরীতে আসলে আপনারা বাইরে শোরুমটা পাবেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ যারা ধৈর্য ধরে লাইভ দেখছেন। আরে আরে কেরিবেন না, দেয় দিত আরেকবার, আমার এক ভাই রিকোয়েস্ট করছিল।
আচ্ছা আচ্ছা,
আমরা একটা 15 সিটের একটা Nissan Caravan, papers complete, AC complete, CNG করা, অল আপডেট কন্ডিশন, 25 এবং 27 সাল পর্যন্ত কমপ্লিট আছে। ওই গাড়ির দাম আমার ভাই দিয়ে দিচ্ছে আজকে মাত্র 10 লাখ 20। হ্যাঁ বড় ভাই, ভাই কইছে যে 10 লাখ 50, পরে চিন্তা ভাবনা করে দেখলো যে প্রথম আজকে লাইভ, ভাই প্রথম কখনো লাইভে আসে নাই, আজকে প্রথম লাইভে আসছে, এই জন্য আসলে কমে দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ।
20,000, হ্যাঁ 10,20,000। হ্যাঁ
এই যে মাইলস্টোন স্কুলের এই যে এই বিমানগুলো দেখলেই ভয় করে না, ও দেখলে এখন ভয় করে। আচ্ছা, এটা মডেল কত জানি ভাইয়া?
11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 12-তে registration, papers complete.
11 মডেল, 12-তে registration, papers complete, paper full complete আছে, এসি কমপ্লিট আছে, ফুল রেডি একটা গাড়ি। যাদের দরকার আইসা দেখা যাচাই বাছাই করে নিতে পারবে। এই যে দেখেন, মানে সিট কাভার থেকে শুরু করে এই গাড়িটার সাইডগুলো একটু দেখেন, যারা লাইভটা দেখতেছেন এই কর্নারগুলো একটু দেখেন ভালো করে, তাইলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন। ঠিক আছে, ডুয়েল এসির গাড়ি, অল আপডেট কন্ডিশন আছে, বডিতে কোনো মাইন নাই, খোলা কাটা নাই, আইসা দেখা যাচাই বাছাই করে নিতে পারবে। বাতি যাই কো, বাতি যায় আসেন একটু পরিচয় করাই দিই।
হ্যাঁ
বাইরে আইসা তো বাইরে যারা না দেখলে তো আবার কথা কইবে না। তাহলে এই গাড়ির দাম আমরা দিচ্ছি অল আপডেট অবস্থায় মাত্র মাত্র 10,20,000 টাকা। 10 লক্ষ 20, পেপারস কমপ্লিট, সিএনজি করা, 10 লক্ষ 20। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমার এই হাবিব ভাই উত্তরা দিয়াবাড়ি আসলে আপনার এই গাড়িগুলো দেখতে পারবেন। আর এই পাশে একটা ফ্রিজার ভ্যান আছে, যদি কারো লাগে এটাও যোগাযোগ করতে পারেন।
এই কথা কও।
এই যে দেখেন, এই গাড়িটা যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন।
হ্যাঁ 13 মডেল, 19 রেজিস্ট্রেশন, ফ্রিজ।
এটা বাতি দিয়ে বলে দেন, এটা এই যে এটা হচ্ছে আমাদের হাবিব ভাই, হাবিব ভাইয়ের হচ্ছে ছেলে, ঠিক আছে?
এই লোক কথা কও। হ্যাঁ
আপনারা আসলে বাইরেও পাবেন, ভাতিজারও পাবেন, আইসা দেখা যাচাই বাছাই করে এরপর গাড়িগুলো নিতে পারবেন। এটা আমাদের ভাতিজা। এই যে কি অবস্থা, ভালো আছে?
আসসালামু আলাইকুম। এই তো ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। যে আমাদের ভাতিজারও পাবেন, আর আসলে যে হাবিব ভাই ছিল, হাবিব ভাই আপনার অ্যাভেলেবেল পাবেন, অফিসে সবসময় থাকে, আইসা গাড়িগুলো দেখতে পারবেন।
জি ভাইয়া।
ভাতিজা একটু ঠিকানাগুলো আপনার ঠিকানাটা আগে বলে দেন, পরে আমরা এই গাড়িটা দেখাই।
এটা হলো, এটা আপনার হলো উত্তরা আপনার দিয়াবাড়ি মাইলেশন কলেজের গোল চক্কর, মানে কলেজটার সাথে গোল চক্করটা আছে, পিলার নাম্বার 8, এই জায়গায় আমার মুন্নি কার সেন্টার।
উত্তর দিয়ে আচ্ছা, আপনি এই গাড়িটা একটু দেখাই দেন, এটা আপনার জন্য রাখলাম।
হ্যাঁ ভাই, এটা হলো আপনার ভাই এদিক দিয়ে আসেন, এটা হলো আপনার ফ্রিজেল ভাইয়া, ফ্রিজেল।
কোন দিকে আসেন বলেন ভাই? ফ্রিজার, এটা কি কি কাজে ব্যবহার করতে পারবো ভাইয়া?
এইটা আপনার আপনার লাশবাহী গাড়ি, এরপর আপনার এই কেক, তারপর মুরগির মাংস, এরকম বিভিন্ন জায়গায় আপনার এটা ব্যবহার করতে পারবেন। ফ্রিজেল গাড়ি।
মানে ফ্রিজার, এটা কি ফ্রিজার রেডি আছে, কমপ্লিট আছে বা ওকে আছে তো?
জি জি, ফ্রিজেল একদম রেডি। যে ভাই এই জায়গায়, এই
এটার ভিতরে আবার লাস্ট টাস্ট মেশিন নাকি?
এই যে দেখতে পারেন।
এটা কি কাজে ব্যবহার হয়েছে আগে?
না না, এটা আপনার কেক টানতো, কেক
কেক। আচ্ছা
কোম্পানির গাড়ি আসলে কেক মুখ টানতো।
ওকে।
এখানে
এটা স্পেস কতটুকু?
এটা আপনার স্পেস বলতে আপনার এটা 10 ফিট ভাইয়া, 10 ফিট।
10 ফিট, মানে এমনিতে লম্বা 10 ফিট।
এটা আপনার হলো, এটার ভিতরে মজার বিষয় হলো আপনার হলো, এটার মজার বিষয় হলো আপনার এটা ফ্রিজ, এটা আপনার নর্মাল ফ্রিজ, আপনার যেরকম আছে না এরকম, যান চাবিটা নিয়ে আসি, এটা নর্মাল।
এই পাশে কি আবার? হ্যাঁ হ্যাঁ, পুরোটাই নর্মাল।
জি নর্মাল, আপনার হলো পার্ট বাই পার্ট, আপনার ডিপ ফ্রিজ আর নর্মাল ফ্রিজ এরকম, এরকমই আপনার পার্ট বাই, একটা নর্মাল একটা ডিপ হাই।
এই রে, এইটাই আমি জানতে চাইছি, মানে আমরা তো ভিতরের এই পাশে দেখলাম লম্বা,
জি, এই যে এটা হলো হাই, এটা হলো আপনার ওই যে ডিপ ফ্রিজ, যেটা হলো এটা ডিপ ফ্রিজ এটা।
সেটাই সেটাই, মানে আমরা তো লম্বাটা দেখতেছি অনেক বেশি, কিন্তু আমি যখন ক্যামেরা ফোকাস করলাম কিন্তু এই পাশে যদি এটা ডিপ।
জি জি, হ্যাঁ, এটা হলো আপনার হলো ডিপ ফ্রিজ আর ওটা নর্মাল। হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, এইবার ক্লিয়ার হয়েছে আমি। তাহলে এই পাশে পর্যন্ত আমাদের ডিপ মোটামুটি,
নর্মাল, নর্মাল, এটা নর্মাল, আর এটা হলো ডিপ, ডিপ নর্মাল, হ্যাঁ ফ্রিজের মতো।
এইটা হচ্ছে ডিপ, আর এই অংশটা হচ্ছে নর্মাল। আচ্ছা, এই পাশে আপনারা নর্মাল ইউজ করতে পারবেন।
জি,
আর যদি আপনাদের যারা মাছের ব্যবসা করতে চান, ঠিক আছে, ফুড আইটেমের ব্যবসা যারা করতে চান, ঠিক আছে, এটা যাদের ফ্রিজ আইটেম দরকার, এই পাশে ফ্রিজ মানে কি বলে একেবারে উপরেটা কি বলেন deep, deep deep ফ্রিজের মতো, আর এই পাশে হচ্ছে অর্ধেক হচ্ছে নর্মালি ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম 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 মাছ রাঁধতে পারবো, ফুড আইটেম মাছ। এটা high deep fridge আর নর্মাল ফ্রিজ নর্মাল।
এমন সিস্টেম আমরা পাইনি অ্যাভেলেবেল। এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এটার দামটা যদি বলতেন না, মডেলটা কত ভাইয়া?
এটার মডেল আপনার 13 মডেল, 19 রেজিস্ট্রেশন।
13 মডেল, 19 রেজিস্ট্রেশন, কত চান?
এটা চাচ্ছি ভাই 12,50,000।
পেপার আপডেট আছে
জি, পেপার আপডেট একদম 26 সাল একদম আপডেট।
26 সাল পর্যন্ত। ওকে, বাতিজাকে ধন্যবাদ। আর যারা আমাদের সাথে লাইভে ছিলেন ধৈর্য ধরে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে স্বাগতম। আর আসেন, দেখেন, আপনাদের লাঞ্চের দাওয়াত, আপনারা আসবেন, দেখবেন, গাড়ি দেখা পছন্দ হলে নিবেন।
না, বাতিজার সাহস আছে বুঝতে পারছি, সবাইকে চায়ের দাওয়াত, আর বাতিজা দাওয়াত দিচ্ছে লাঞ্চের দাওয়াত।
সবার চাওয়ার দাওয়াত, লাঞ্চের দাওয়াত, সবার লাঞ্চের দাওয়াত, চা দাওয়াত, সবার দাওয়াত, আসবেন।
আচ্ছা ওকে, সবাইকে ধন্যবাদ, আমাদের বাতিজাকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।